বেশি বেশি বয়স্ক না আর আমি চাইতেছি যে ভালো একটা ভালো মনের একটা মানুষ বয়স কেমন 40 50 হ্যাঁ এরকম হলেও সমস্যা নেই পণ্ডিত দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত আমাদের ক্যামেরার সামনে বসে আছে সেই মিষ্টি কিউট আপু শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপু জি ভালো আপু তোমার নাম রিয়া রিয়া শুধু রিয়া না সাথে আক্তার আছে রিয়া মণি রিয়া মনি আপু দেশের বাড়ি কোথায় তোমার মাইমিন সেন মাই মিনসেন মেয়ে রিয়া আপু পরিবারে কে কে আছে তোমার পরিবারে আমি আমি আমার ছোট একটা বোন আর আমার মা মা না বাবা কোথায় বাবা মারা গিয়েছে বাবা মারা গেছে না আচ্ছা পড়াশোনা করতে টুকু জুট করতো পর্যন্ত এর পর্যন্ত পড়াশোনা করতো না বিয়ে শাদী কে বলছে না বিয়ে শাদী হয়নি হয় না বয়স 20 20 আচ্ছা নাপুFolderPath-এ আমাদের এই প্রোগ্রামে আসার উদ্দেশ্যটা কি আর কেন 왔ছো বা ইয়ে করছো কোথা থেকে আর কেন 왔ছো বলো থেকে আমি আপনাদের এখানে ASCII যে ভালো একটা পাত্র সন্ধানে আছি ভালো একজন পাত্র বা মানুষের সন্ধান না আচ্ছা আপু এই আমরা যে বিয়ের সারি দিই এগুলো কিভাবে তোমরা জানলা এটা আমি এক ইশের মাধ্যমে বিজ্ঞাপনের মাধ্যমে দেখলাম দেখে পরে যোগাযোগ করে আসছে তাই তাই না না আমি দেখিন আপনাদের বিজ্ঞাপন দেখি আমি এখানে আসছি আচ্ছা আপু এখন কেমন মানুষ চাচ্ছো বা কোন বয়সের মানুষ চাচ্ছো যেহেতু তোমার বয়স কম সেটা একটু আমি বেশি বেশি বয়স্ক না আর আমি চাইতেছি যে ভালো একটা ভালো মনের একটা মানুষ বয়স কেমন 40 50 হ্যাঁ এরকম হলেও সমস্যা নেই এরকম হইলে চল না কি এরকম মানুষটা কি এরকম চাও একটু বলো তো চাই যে পাঁচকটা নামাজ পড়ে তার মন মানুষটা ভালো সে যাতে দিন শেষে আমার তিনবেলা ডাল ভাত খাওয়া হলো সমস্যা নাই সে যেন পরে দিন শেষে যেন আমাকে একটু ভালোবাসা দেয় তাই হুম ঠিক ভালোবাসা দেয় তো তোমার যদি স্বামী সে যদি প্রবাসী থাকে কিভাবে সে ভালোবাসা দিবে তার ফোন আর ফোন আছে ফোনের মাধ্যমে বা তার ভালো দুটো কথা ভালো ব্যবহারে ওটাই আমি সন্তুষ্ট তাই হুম আপু এমন কোনো ভাই যদি আমার প্রবাস থেকে এই ভিডিওটা দেখার পরে পাবলিশ করে হয়তো দেশ থেকে প্রবাস থেকে বাংলাদেশের ষোষট্টি জেলা কোনো জেলার কোন লোক কোনো ভাই যদি তোমাকে পছন্দ করে যদি বলে তো তোমার বাড়ি যেহেতু মামিনসি যদি কোনো ভাই নোয়াখালী হয় বা চাঁদপুরের হয় সেই তোমাকে যদি বিয়ে করে সেই ক্ষেত্রে কি তোমার কিছু আছে কি না তাতে আমার কোনো আপত্তি নেই কেন আপত্তি নেই কেন কি মানে কপালে যা লেখা আছে ভাগে তাই হবে হ্যাঁ ভাগে যা আছে তাই হবে তাই হুম আচ্ছা আপু এখন তোমার সাথে কিভাবে যোগাযোগ করব জি আমার সাথে যোগাযোগ করতে হলে এই অফিসে যে ভাইয়াদের নাম্বার আছে ওনাদের ওর সাথে যোগাযোগ করলে আমাকে পাবে হবে না হুম আচ্ছা তুমি কি এখানে কয় দিন থাকবা দুই দিন দুই দিন থাকবা অফিসে না আচ্ছা আপু একটা কথা বলি কোনো ভাই হয়তোবা প্রবাসে গেছে ওনার স্ত্রী রেখে গেছে একটি সন্তান আছে তার ওয়াইফ পরও করে চলে গেছে তুমি যেহেতু আবিতি একটা মেয়ে তোমার বিয়ে সাদিও হয় নাই এখন সেই ক্ষেত্রে ওই লোকটার মেসেজটা কি একটু বলবা ওইটা তো একটা অ্যাক্সিডেন্ট ধরতে হবে কারণ ওইটা তার কেউ ইচ্ছা করি করে না তো তাতে কোনো আপত্তি নেই আমি ওইটা তো রাজি নাকি হ্যাঁ রাজি আচ্ছা দর্শক আপনারা শুনছেন রিয়ার জীবনের গল্প রিয়াকে যদি আপনাদের ভালো লেগে থাকে পছন্দ হয়ে থাকে রিয়ার যদি দায়িত্ব নিতে চান এমন কোনো যদি ভাই থাকেন অবশ্য আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারটি যেটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের আবারও বলছি সেই স্ক্রিনে নাম্বার দেখছেন সেই নাম্বার আমাদের তার নাম্বারে এক অন্য আছে হোয়াটসঅ্যাপ আছে তার একটা স্ক্রিনশট মেরে পাঠাবেন সাথে একটি ভয়েস দেবেন কিন্তু কল দেবেন না কেউ আমরাই আপনাদের কাছে রিপ্লাই কল দিব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ